প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। দর্শক, এখানে ৩.৫ কাঠার উপরে একটা আটতলা বাড়ি বিক্রি হবে, সেটারই আমরা একটা ইউনিট দেখাচ্ছি। ৩.৫ কাঠার উপরে আটতলা বাড়ি, দোতলা থেকে সাততলা পর্যন্ত দুটা ইউনিট এবং আটতলা পুরোটা একটা ইউনিট। নিচে তিনটা দোকান আছে, পার্কিং রয়েছে। ৩.৫ কাঠার উপরে আটতলা বিল্ডিংয়ে দুই দিক থেকে রাস্তা সম্বলিত। দর্শক, প্রত্যেকটা ফ্ল্যাটে তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম, ড্রয়িং, ডাইনিং। এটা একটা বাথরুম, এটা কমন বাথরুমটা। তো অনেকে আছেন যারা ভিতরে দেখতে চাচ্ছেন বাড়ি, তো আমরা ভিতর থেকে দেখাচ্ছি। কর্নার প্লট হওয়াতে সুবিধা হচ্ছে 40 ফিট রোড থেকে মাত্র একটা প্লট ভিতরে, দুই দিকে 20 ফিট করে রাস্তা, পশ্চিম এবং উত্তরমুখী। দক্ষিণ বনশ্রী সি ব্লকে এই বাড়িটি বিক্রি করা হবে। সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন দিন, মালিক সরাসরি আপনাদের সাথে বসবে এবং কথা বলবে। দাম আমরা আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দিব। এখানে এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা রয়েছে। এখানে প্রত্যেকটা দরজা কিন্তু কাঠের ইউজ করা হয়েছে। আমি আপনাকে ভিতরে ডিটেলসটা একটু জানিয়ে দিচ্ছি। 24-24 মিরর পলিশ টাইলস দিয়ে করা পুরো বিল্ডিংটা। এখানে 24-24 বাথরুম ফিটিংস থেকে শুরু করে সব কিছু ভালো মানের। কাঠের দরজা, ফ্রেমগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভালো কাঠের। এটা হচ্ছে শিলকড়ই, আর দরজা হচ্ছে গামারি, আর মেইন ডোর সেগুন। এটা রান্নাঘর, রান্নাঘরের টাইলস ফিটিং সবই ভালো মানের হচ্ছে। এটা আরেকটা বেডরুম, এটা গেস্ট বেড। প্রত্যেকটা বেডরুমের সাইজ কিন্তু সুন্দর, 1200 কমন এরিয়া সহ প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ 1260। দর্শক, এখানে এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ একটা বারান্দা রয়েছে, খুব সুন্দর। পাশে রয়েছে অ্যাটাচ টয়লেট। এ হচ্ছে ভিতরের যেই বিষয়টা, আমি আপনাদেরকে একটা ইউনিট দেখালাম। এরকম প্রত্যেকটা ইউনিট, এখানে টোটাল 12টা ইউনিট এরকম, আর সিঙ্গেল ইউনিট আটতলা করা হয়েছে। তো যারা বনশ্রীতে বাড়ি খুঁজছিলেন একটা রেডিমেড, যেখানে প্রত্যেকটা ফ্ল্যাটে সর্বনিম্ন এখানে ভাড়া 22 থেকে 20 হাজার, সর্বোচ্চ আপনি 25 হাজার পর্যন্ত ভাড়া দিতে পারবেন। তো সর্বনিম্ন 22 থেকে 20 হাজারের মধ্যে আপনি ভাড়া এখানে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার 12টা ইউনিট যদি আপনি ভাড়া দেন, তাহলে প্রতিটা ফ্লোরে আপনি 40 হাজার করে পাবেন। 2,40,000 টাকা ভাড়া আপনি যদি 20 হাজার টাকা করে পান এখানে পাচ্ছেন। আর উপরের ফ্লোরটাতে আপনি 35 হাজার টাকা ভাড়া দিতে পারবেন। এখানে টোটাল হচ্ছে 2,75,000 টাকা। আর নিচে যে দোকানগুলো আছে সেখানে আপনি 60 হাজার টাকা পর্যন্ত ভাড়া দিতে পারবেন বর্তমান অবস্থায়। তো বুঝতেই পারছেন এখানে প্রায় 3 লাখ 30। আর পার্কিংয়ের কথা তো আমরা নাই বললাম, পার্কিং যে ভাড়া দিতে পারবেন সেটা সহ 3,40,000 থেকে 50,000 টাকা অ্যাভারেজে ভাড়া আসবে এখানে। তো যারা এই বাড়িটা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদেরকে কল দিন এবং সব কাগজ আপলোডেড আছে, সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। ধন্যবাদ।